আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর একটু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কি গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপটি আপনারা কতটুকু আপডেট করতে পারবেন আজকের ভিডিওতে এই টু জেট আপনাদেরকে জানিয়ে দেবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন তো ভিওর ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নিয়ে আসবেন মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে ম্যাট্রোলিয় পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাট্রের ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোল থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাজবাংলা ব্যাংক এবং শোরুম দেখতে পাবেন এবং শোরুমের বিপরীত পাশে পেয়ে চৌধুরী চৌধুরী কমপ্লেক্স এর তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলস শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাব এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি ফোর মধ্যে এবং জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এইসপ্রি ফিফটিন এস এবং জি সিক্স পেয়ে যাবেন রাইজন ফাইভ প্রসেসরের মধ্যে এবং জেড বুক পেয়ে যাবেন কোরাই ফাইভ এইট জেনারেশনের মধ্যে তো এই ল্যাপটপগুলোর আপনাদেরকে জানিয়ে দেবো শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইচপি প্রবুক ফোর ফাইভ জিরো জি ফোর প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে সেভেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিজিয়ে পোর্ট থেকে শুরু করে ইউজবুক টু ইউজবুক 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার ম্যাট্রাল বডির মধ্যে এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট অর্থাৎ যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন অ্যানিমেশনের কাজ করবেন অটোক্যাটের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন পাশাপাশি যারা হাই কনফিগারের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে মেটাল বডির সিলভার কালারের মধ্যে পারচেস করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডিক্সেস এইচপি ফোর ফাইভ জিরো জি ফোর এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27990 নব্বই টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখিয়ে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর ল্যাপটপটি দেখাবো এইচপি ফিফটিন এস ল্যাপটপের আউটলুকটা আগে দেখেন অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন এইচপি ফিফটিন এস যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং যারা কিনা চাচ্ছেন একটা না আটচল্লিশ ঘন্টা কাজ করবেন কিসি কোনোভাবেই বন্ধ করবেন না তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইচ পি ফিফটিন এস কোই ফাইভ এইট জেনারেশনের এই ল্যাপটপিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং সাথে থাকছে নিউমেরি কিবোর্ড অর্থাৎ যারা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স মধ্যে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন এইচপি ফিফটিন এস যারা চাচ্ছেন হাই প্রফেশনাল কাজগুলো এবং পাশাপাশি যারা আউটসোর্সিং এর কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইট জিবি র্যাম পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো জি সিক্স যারা কিনা গেমিং ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ল্যাপটপটার আউটলুকটা আগে দেখে নেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে বিশেষ করে যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি এল ইড বুক সেভেন ফোর ফাইভ জি সিক্স তাই ফাইভ প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ইউএসবি টু ইউসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে ম্যাটার এর সাথে থাকছে ফোর ফিঙ্গার লঘ্য আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডিস বাড়াতে পারবেন এইচপি এলিড বুক সেভেন ফোর ফাইভ জি সিক্স এই ল্যাপটপটিতে আপনারা রাফ প্যান্ট সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিং এর ভলা করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন একদম লাইট ওয়েট ইজিলি ক্যারি করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ষোলো জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাক আপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো যারা জেড বুক লাভার আছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন জেড বুক ফর্টি নিউ জি ফাইভ ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন অ্যাশ কালারের মধ্যে বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছেন তাদের তো অ্যাশ কালারটা অনেক বেশি পছন্দ তো তারা চাই না আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং যারা চাচ্ছেন স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ জেড বুক ফোরটিউ জি ফাইভ ফোর ফাইভ এইট জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি সব ধরনের প্রেসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড ম্যাটাল বোর্ডের মধ্যে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন সাথে থাকছে ফোর ফিঙ্গার লোঘ এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা আউটসোর্সিং এর কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন জেড বুক ফর্টি টু জি ফাইভ কোরআন ফাইভ এইট জেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স ডি পাবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করবেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট তো হিওস আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে এস আর আসুস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনারা যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝিয়ে কনফার্ম করতে করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন নিউ দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম